ভিডিওতে দেখা যাচ্ছে রাসেল ভাইপার আর কালো কিং কোবরা দুটা সাপই খুব শক্তিধর। কালো কিং কোবরা রাসেল ভাইপারকে কামড়ে ধরেছে। শেষ পর্যন্ত দেখব কে জিতে। দেখতে থাকুন, কিং কোবরা রাসেল ভাইপারকে ধরে রেখেছে কামড়ে। খেলাটা হচ্ছে শেষ পর্যন্ত। খেলা শেষে কি হয় এটা দেখার বিষয়, কে হারে কে জিতে। দুইটা সাপই ভয়ানক বিষাক্ত, কিং কোবরা আর রাসেল ভাইপার। এই যে দেখুন, কিং কোবরা রাসেল ভাইপারকে খেয়ে ফেলতেছে, খেয়েই ফেলছে। শেষ পর্যন্ত কিং কোবরাই জিতে গেল, একেবারে খেয়ে ফেলছে রাসেল ভাইপারকে। কত বড় ভয়ানক একটা বিষাক্ত সাপ আর একটা বিষাক্ত সাপকে খেয়ে ফেলে।